স্যার, আপনি কোথায় আসছেন?
আমি
হুম?
তুমি আমাকে ঘুরে দাও।
আচ্ছা, আপনি কোথায় আসছেন বলবেন না?
আমি স্কুলে।
কার স্কুলে?
তোমার স্কুলে।
আমি কে? আব্বু, আমি কে?
তুমি স্যার।
স্যার না ম্যাডাম?
ম্যাডাম।
আমি কি তোমারও ম্যাডাম?
ম্যাডাম।
জি বলেন।
ম্যাডাম।
বলেন।
ম্যাডাম, আমি পড়াশোনা করব।
আচ্ছা শোনেন, এটা হচ্ছে কি বলেন তো, এটার নাম কি?
পৃথিবী।
পৃথিবী। পৃথিবী কেমন হয়?
পৃথিবী লাল হয়।
লাল হয়। গোল হয় না? গোল?
গোল হয়।
গোল। এটা কি গোল দেখতে? তাই এটা গোল, তাই না? তোমার স্কুলে এসে কেমন লাগছে?
স্কুলে ভালো লাগছে।
ভালো লাগছে? তুমি কি এখানে মাইকের শব্দ শুনছো? বাবা, তুমি এখানে মাইক দেখতে পারছো? কয়টা মাইক ছিল?
দুটা।
আর রাস্তায় লাইট দেখছো? লাইট?
লাইট দিচ্ছে।
লাইটগুলো কি আছে?
না।
নাই? কি হইছে?
তো চুরি করে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি কি কি পড়বে আজকে? পৃথিবী সম্পর্কে পড়বে? ও
পৃথিবী বার করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি ঘুরায় ঘুরায় দেখাই দেই পৃথিবীটা, ঠিক আছে?
এখন নামে দাও।
এটা পৃথিবী।
তুমি কি করে দাও।
কোথায়? এখানে? এখানে তো হবে না, এটা তো গোলক না, এটা ঘুরবে খালি গোল গোল করে ঘুরবে, ঠিক আছে? তাহলে তুমি এটা বাসা থেকে পড়ে আসবা নাকি এখানে পড়বা? আমার কাছে দিচ্ছি, নাও নাও, ঘুরো, আর পড়বে না এবার। হ্যাঁ পড়বে না এবার। হ্যাঁ ঘুর।
তোমাকে পড়াই, ঠিক আছে?
আচ্ছা পড়ো। এটা কি স্যার? আমাকে কি নিয়ে পড়াচ্ছেন স্যার? কি নিয়ে পড়াচ্ছেন আমাকে?
পৃথিবী না।
পৃথিবী নিয়ে? পৃথিবী নিয়ে পড়াচ্ছেন আমাকে? আচ্ছা আচ্ছা, আপনার পৃথিবীটা তো অনেক সুন্দর।
পৃথিবীটা নিবে?
হ্যাঁ নিব তো, আপনি দিবেন আমাকে?
না, দিব না তো। তুমি তো থেকে একটা পৃথিবী নিয়ে কেউ তো।
দিবেন না? কোথা থেকে নিয়ে আসবো?
ওখানে একটা নিয়ে আসো তো।
দোকান থেকে পৃথিবী নিয়ে আসবো?
আমার দোকান,
তুমি দোকান?
দোকানে যাও।
আচ্ছা গেলাম দোকানে।
মিথ্যা টাকা।
তাই?
এই দেখো, এই পৃথিবীতে আবার ঘুরে দেখছো।
হ্যাঁ, অনেক সুন্দর আপনার পৃথিবীটা,
তুমি নিতে যাচ্ছ।
অনেক সুন্দর। জি জি, আমি নিতে চাচ্ছিলাম, দিবেন আমাকে? আস্তে আস্তে দিছেন আমাকে? আমাকে পৃথিবী দিয়ে দিলেন?
দিলাম।
Thank you,
এটা দেন তো, ঢাকে দাও দেন তো।
thank you. আচ্ছা ঢেকে দিলাম।